বন্ধুরা, আমরা চলে যাচ্ছি বিয়ে বাড়ি।
যে আমার বরমশাই একটু ফোনে ব্যস্ত ছিল, তাই তাকাতে পারেনি। তো চলো বিয়েবাড়ি গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। বিয়েবাড়ি ঢোকার সময় দেখি সবাই দাঁড়িয়ে আছে, বর বরণ করবে। তো তখনও বর এসে পৌঁছায়নি। এই দেখো এখানকার ডেকোরেশন ভালোই করেছিল। আর এই যে আমার বরমশাই দাঁড়িয়ে আছে, ক্যাবলা কৃষ্ট। আর ওই দেখো ওইখানে কনে দাঁড়িয়ে আছে।
এখানে সব বরের বাড়ি থেকে তত্ত্ব পাঠিয়েছিল, সেইগুলো।
আমার বরমশাই আবার খুলে খুলে দেখছিল কাকে কি দিয়েছে। আর এই যে স্টল ছিল এখানে, পকোড়ার স্টল, কফি আর ফুচকা। ওই দেখো বর চলে এসছে, কোলে করে করে বর চলে এলো। তো এবার আর আমাদের কি কাজ, এবার সবাই চলে গেল আর সাথে বরযাত্রীর লোকরাও চলে এলো। তারপর আমি গিয়ে একটু কনের সাথে ফটো তুলে নিলাম। আর আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে এই সিংহাসনটা দেখছো, এটা অ্যাকচুয়ালি আমার জন্য, বুঝলে তো। তারপরে আমি আর আমার বরমশাই একটু ভালো করে ফটো তুলে নিলাম। হঠাৎ দেখি ছোটোবেলার একটা দিদির সাথে দেখা ওখানে গিয়ে, তো একটু ফটো তুলে নিলাম এই আর কি। আর আমার খোপাটা কেমন লাগছে জানিও। তো যাই হোক, চলো এবার খেতে যাওয়া যাক। অনেক তো রাত হলো, অনেক ফটো টটো তোলা হয়েছে। তো চলো এবার খেয়ে নিই, দেখি কী কী আছে মেনুতে। তো এই যে আমরা খেতে বসে পড়েছিলাম, আর এখানে প্লেট প্লেট দিয়ে দিয়েছিল, আর যা যা ফর্মালিটি থাকে ওগুলো ওরা দিচ্ছিলো। তারপরেই দিয়ে দিল চিকেন সাটে। এই যে চিকেন সাটে চলে এসেছিলো প্লেটে, আর আমি গপাগপ খেয়ে নিলাম চিকেন সাটে। তোমাদের একবার মেনু কার্ডটা দেখে নিই, দেখে নিলে তো। তারপরে স্যালাড চলে এসেছিলো, এখানে চলে এসেছিলো রাধা বল্লভী আর চানা মশলা। তারপরে চলে এলো ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এই চলে এলো চিকেন। তো এই যে এবার আমার পাতে চিকেন পড়লো। তারপরে চাটনি ছিল, পাঁপড় ছিল।
এই যে বললাম না পাঁপড় ছিল, এই যে পাঁপড় চলে এসেছিলো এই যে। আর তারপরে এই যে সন্দেশ ছিল, আইসক্রিম ছিল আর মিষ্টি। তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। টাটা!